নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব নামের প্রথম অক্ষর যে সমস্ত ব্যক্তিদের এস বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস নয় তারিখ কী রকম কাটবে সেই সম্পর্কে। আজ আট তারিখ একাদশী এবং নয় তারিখের উপর এর যে প্রভাব সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি নয় একাধিক গুরুত্বপূর্ণ কিছু সুখবর সম্পর্কে বলবো, আবার যে বাধা বিপত্তিগুলো বর্তমান সেই সম্পর্কেও বিস্তারিত জানিয়ে দেব। যে সমস্ত দর্শক বন্ধুরা অলরেডি এই চ্যানেলের বন্ধু হয়ে আছেন তাদের বলবো আপনাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, এই পরিবারের সদস্য হয়ে যান এবং এখান থেকে আপনারা রাশিচক্রের অ্যাস্ট্রোলজির বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে কিছু ঐশ্বরিক গুণ বর্তমান, যেমন এদের কথা বলার ক্ষমতা প্রচণ্ড, এরা যে কোনো বিষয়কে আগে থেকে অনুমান করতে পারেন, অনুমান লাগিয়ে সেই বিষয়কে পরে প্রমাণিতও হতে দেখেন। s নামের মানুষদের চরিত্র বৈশিষ্ট্য অত্যন্তই অ্যাট্রাকটিভ, এগুলি এদের ঐশ্বরিক ক্ষমতা। এবং যদি ভাগ্যের দিক থেকে আমরা জানতে চাই তাহলে ভাগ্য এদের বারংবার পরীক্ষা নেন ঠিকই, কিন্তু এদের করা প্রত্যেকটি কর্মের উপর কিন্তু ব্লেসিং থাকে, অর্থাৎ এদের প্রত্যেকটি কর্মের উপর বারংবার বাধা আসতে পারে, কিন্তু এরা যে কর্মটিকে মন থেকে একবার করার চেষ্টা করেন তাতে কিন্তু অবশ্যই সফলতা পান। তাতে যদি নিজের বেস্টটা দেন তাহলে তার থেকে ফলাফল s নামের মানুষদের মিলবেই। কিন্তু এই ভালোটা জীবনের একটি পর্বের পর থেকে শুরু হয়, প্রথম থেকেই তাদের সব কিছু ভালো হয় না।
সাধারণ ক্ষেত্রে S নামের মানুষদের প্রথম প্রেম কখনো টেকে না। প্রথম জীবনে প্রচুর স্ট্রাগল করতে হয়। প্রথম জীবনে অনেকও পরিমাণ কষ্ট করার পর পরবর্তীকালে গিয়ে এরা নিজের জীবনকে একটু স্টেবল করে তুলতে পারেন। বারংবার বাধা বিপত্তি পেয়ে এদের এক্সপিরিয়েন্স অন্যদের তুলনায় অনেক বেশি হয়ে থাকে, যা এদের সঙ্গে কথা বলার মাধ্যমেই আপনি বুঝতে পারবেন। কিন্তু এদের মধ্যে যে বিষয়টি বর্তমান, তার মধ্যে এরা খুশি থাকেন না। এরা সর্বদাই কিছু না কিছু খুঁজতে থাকেন, কিছুর উদ্দেশ্যে থাকেন। সন্দেহবাতিক মনোভাব বারংবার কর্মের মধ্যে বাধা সৃষ্টি করে। তাই এমনটা যদি আপনিও করে থাকেন তাহলে করবেন না। কর্মকে কর্মের মতো করে করুন, মন থেকে করুন, দেখুন তাতে অবশ্যই সফলতা পাবেন। নয় তারিখ s নামের মানুষদের ফেব্রুয়ারি মাসে এই দিন কিন্তু কর্মের দিক থেকে বিশেষ শুভযোগ বর্তমান। আপনারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের পরিবারের বিভিন্ন মানুষজন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের বলি, আপনাদের ব্যবসার ক্ষেত্রে বিশেষ উন্নতির সম্ভাবনা বর্তমান। আপনাদের অবশ্যই একটু খেয়ালে রেখে কার্য করতে হবে। কার্যের প্রতি মনোযোগী হওয়া এবং অযথা ব্যয় না করা, এইগুলির দিকে খেয়াল রাখতে হবে। বাড়ির সাপোর্ট এই সময় আপনি সব থেকে বেশি পাবেন। আপনার পিতৃসূত্রে অর্থ ইনকামের ব্যবস্থা বাড়তে পারে এবং শুধু তাই নয়, সরকারি ক্ষেত্রেও আপনার কিন্তু লাভবান হওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সেটা সবার জন্য নয়, কিছু মানুষের জন্য। S নামের মানুষদের আরও যে বিষয়গুলি ঘটবে, নয় তারিখের পর থেকে মানসিকভাবে একটু স্টেবল হবেন। যে ঝুট ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলেন সেগুলি কমবে এবং কর্মের মধ্যে মনোভাব ধীরে ধীরে ফিরে আসতে শুরু করবে। আপনি এই সময় যে কর্ম করবেন তাতে সফলতা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, কিন্তু নয় তারিখেই সেটি হবে এমনটা বলবো না। যে পরিমাণ আর্থিক খরচা আপনার হচ্ছিল, যা আপনি খরচা করেছিলেন, সেই খরচাগুলি আস্তে আস্তে উঠতে শুরু করবে এবং খুব তাড়াতাড়ি আপনারা আর্থিক দিক থেকে উন্নতির পথে এগিয়ে যাবেন। কিন্তু তাতেও এখনও টাইম রয়েছে, নয় তারিখেই এটিও হবে না। নয় তারিখ আপনাদের সঙ্গে যেটি হবে, আপনাদের কর্মের সুফল পাবেন, আপনারা মানুষের সঙ্গে ভালো সুন্দর ব্যবহার পাবেন, আপনারা কর্মক্ষেত্রে সফল হবেন এবং সবথেকে বড় কথা, এই দিন আপনি প্রায়োরিটির মধ্যে থাকবেন। আপনার পুরো দিনটা ভালো যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে, যদি কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে আপনি ফেঁসে না যান বা নিজেকে ইনভলভ না করেন তাহলে।
যদি কোনো রকম সমস্যার মধ্যে দিয়ে আপনি যান তাহলে কিন্তু এতে আপনার, আপনার পরিবারের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বর্তমান। কর্মে মনোযোগী হন এবং যে সমস্ত s নামের ব্যক্তিরা বিবাহের প্রস্তুতি নিচ্ছেন তাদের বলি, বিবাহের অত্যন্ত শুভ যোগ বর্তমান। সামনের কিছু দিনে আপনারা এই সময় বিবাহ সম্পূর্ণ করতে পারেন, এতে শুভ যোগ বর্তমান রয়েছে। তবে যারা s নামের ব্যক্তিরা বিভিন্নভাবে প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমের সম্পর্কে কেউ না কেউ দু হাজার চব্বিশ সালে অনেকের সম্পর্ক ব্যাঘাত ঘটেছে, কারো কারো সম্পর্ক বিচ্ছিন্নও হয়েছে, হ্যাঁ এমনটা রাশিতে ছিল। এবং এই যে বিষয়গুলি হয়েছে এর কারণে মানসিকভাবে ভেঙে পড়া বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজনীয়তা বর্তমান নেই। আপনারা কর্মের উপর জোর দিন, সমস্ত কিছু ভালো হবে, আমি আপনাদের কথা দিচ্ছি। আপনাদের রাশিতে এমন বিষয় বর্তমান, কিন্তু আপনাদের কর্ম করতেই হবে। কর্ম না করলে কিন্তু কোনো কিছু পরিবর্তন হতে পারে না। আপনারা আপনার খারাপ বিষয়কেও কর্মের দ্বারা ঘুরিয়ে ফেলতে পারেন। সুতরাং কর্ম আমাদের জন্য ইম্পর্টেন্ট। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নয় তারিখ s নামের মানুষেরা আপনারা এই দিন লটারি, শেয়ার মার্কেট জনিত কার্য থেকে দূরে থাকুন। এই দিন খুব একটা লাভবান হওয়ার সম্ভাবনা নেই। তবে যারা এক্সপিরিয়েন্সড এই ব্যাপারে তাদের কথা আমি বলতে পারবো না, তাদের হয়তো জ্ঞানের দ্বারা লাভবান হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। রাশিতে কিন্তু এমনটা কিছু বর্তমান নেই বা দেখা যাচ্ছে না। সুতরাং এই বিষয়টিও খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজ এখানেই শেষ করব। ধন্যবাদ প্রত্যেককেই।